নমস্কার বন্ধুরা, গত আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল West Bengal Council of Higher Secondary Education দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে হায়ার সেকেন্ডারি সেকশনে যে সেমিস্টার সিস্টেম চালু করতে চলেছে সেটা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। অ্যাডমিশন যেটা ইলেভেনে ভর্তি হওয়ার অ্যাডমিশন মাধ্যমিকের পর সেটা নিতে হবে উইদিন মিড অফ মে, অর্থাৎ মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এই অ্যাডমিশনের কাজটা সম্পূর্ণ করতে হবে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন কোনো স্টুডেন্টের যখন হায়ার সেকেন্ডারি কাউন্সিলের রেজিস্ট্রেশন হবে সেটা তিরিশে জুনের মধ্যে হবে, সেটা কেবলমাত্র অনলাইন মোডেই হবে। Registration limit within three consecutive years after publication of Madhyamik result, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যদি কোনো ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষা পাশ করে থাকে তাহলে ছাব্বিশ সালের মধ্যে তাকে কিন্তু হায়ার সেকেন্ডারিতে ভর্তি হতে হবে, অর্থাৎ ইলেভেনে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে। অর্থাৎ চব্বিশ সাল, পঁচিশ সাল, ছাব্বিশ সাল এই তিন বছরের মধ্যে তাকে ভর্তি হতে হবে। অনেক সময় পড়াশোনায় ছেদ ঘটে, তারপরে কিন্তু আর ভর্তি হওয়ার সুযোগ থাকবে না। লিমিট টু কমপ্লিট এইচএস, একবার এইচএস এ রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর সাত বছরের মধ্যে কিন্তু তাকে সেই ক্যান্ডিডেটকে হায়ার সেকেন্ডারি কমপ্লিট করতে হবে। তাই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তারা যদি দু হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করে তাহলে তাদের দু হাজার ত্রিশ সালের মধ্যে কিন্তু এই হায়ার সেকেন্ডারিটা কমপ্লিট করতে হবে। সেম ওয়ান অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু যেটা ক্লাস ইলেভেনের পরীক্ষা, সেটা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি স্কুলের। সেটা থিওরি হোক, প্রজেক্ট প্র্যাকটিক্যাল হোক, যাই হোক না কেন তার কোশ্চেন পেপার সেট করতে হবে। সেই কোশ্চেন পেপারে যেমন সেম ওয়ানে এমসিকিউ থাকবে, সেগুলো আমি ডিটেলে যাচ্ছি স্ট্রাকচারটাতে একটু পরেই। তো সেই এমসিকিউর সেই কোশ্চেন বুকলেট ওএমআর শিট হোক বা কোশ্চেন বুকলেট হোক, সেটা স্কুলকেই তৈরি করতে হবে, তার ইভ্যালুয়েশন করতে হবে, তার রেজাল্ট পাবলিকেশন করতে হবে এবং রেজাল্টটা কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে। সেমিস্টার থ্রি এবং ফোর যেটা ক্লাস টুয়েলভ, সেটা কাউন্সিলের রেসপন্সিবিলিটি, কাউন্সিলের পরীক্ষা নেবে। সেমিস্টার থ্রির পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে আর সেমিস্টার ফোরের পরীক্ষা হবে মার্চ মাসে। এবং স্কুলের একটা দায়িত্ব থাকবে, সেটা হচ্ছে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল। প্রজেক্টে থাকবে কুড়ি নম্বর, প্র্যাকটিক্যালে থাকবে তিরিশ নম্বর। সেই পরীক্ষাটা স্কুলকে নিতে হবে, তার ইভ্যালুয়েশন করতে হবে এবং মার্কসটা ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে। টোটাল পাঁচটা সাবজেক্টে পাশ করতে হবে, মোট ছটা সাবজেক্ট নেওয়া যাবে। ল্যাঙ্গুয়েজ ওয়ান আর টু, সেটা বাংলা ইংরেজি যদি হয়, তার সাথে যে কোনো তিনটে সাবজেক্টে পাশ করতে হবে আর মোট চারটে সাবজেক্ট নেওয়া যাবে, যার মধ্যে প্রথম তিনটে হচ্ছে কম্পালসারি আর চতুর্থটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। এর মধ্যে ল্যাঙ্গুয়েজের দুটোতে পাশ করতেই হবে, তার সাথে যে কোনো তিনটে সাবজেক্টে পাশ করতে হবে। আর গ্র্যান্ড টোটাল যেটা ক্যালকুলেটেড হবে সেটা বেস্ট অফ ফাইভ হবে, এটাই বলা আছে। তাহলে সেক্ষেত্রে কোনো ল্যাঙ্গুয়েজ পেপারে যদি কম থাকে সেটাও বাদ যেতে পারে, এটাই এখান থেকে কিন্তু মিন করা যাচ্ছে।
পাস পাস মার্কস হচ্ছে থার্টি পার্সেন্ট, যেটা যে কোনো থিওরি পেপারে বা প্র্যাকটিক্যাল পেপারে বা প্রজেক্ট পেপারে আলাদা করে পেতে হবে। তাহলে কিরকম দাঁড়াবে পাস মার্কসের বিষয়টা সেটা একটু আমি তুলে ধরছি। আর্টসের সাবজেক্টগুলোতে সেমিস্টার ওয়ান চল্লিশ নম্বর, সেমিস্টার টু চল্লিশ নম্বর, সেমিস্টার থ্রি ফোর সবই চল্লিশ নম্বর করে প্রত্যেকটা পেপারেই। এবং প্রজেক্ট যদি আর্টসের সাবজেক্ট হয় প্রজেক্ট ইলেভেনে কুড়ি নম্বর, টুয়েলভে কুড়ি নম্বর, এই মোট দুশো নম্বর প্রত্যেকটা সাবজেক্টে পরীক্ষা রয়েছে। তার মধ্যে পাস মার্কসগুলো আমি লাল কালিতে দিয়ে দিয়েছি, চল্লিশ হলে বারো, কুড়ি হলে ছয়। কম্পালসারি সাবজেক্ট এক দুই তিনের মধ্যে একটা ক্যাটেগরি আছে, সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট লেস হতে পারে, সেটা আমি পরে ব্যাখ্যা করছি। সেইটা যদি হয় তাহলে চল্লিশের মধ্যে দশ পেলেও বা কুড়ির মধ্যে পাঁচ পেলেও কিন্তু পাস হবে। সায়েন্সের ক্ষেত্রে যেহেতু পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষাগুলো হবে আর তিরিশ নম্বরের প্রজেক্ট প্র্যাকটিক্যাল হবে, অ্যাকচুয়ালি এটা প্র্যাকটিক্যাল হবে তিরিশ নম্বরের, তো সেটার মধ্যে সাড়ে দশ পেলে পাস দেখাচ্ছে, এটা রাউন্ড ফিগারে হয়তো এগারো হবে, এবং নয় পেলে প্রজেক্টে পাস দেখাচ্ছে। পঁয়ত্রিশের মধ্যে তাহলে এগারো আর তিরিশের মধ্যে নয় পেতে হবে। এক্ষেত্রেও একটা ফাইভ পার্সেন্ট ছাড়ের বিষয় থাকবে, সেটা আমি পরে ব্যাখ্যা করে দিচ্ছি। তাতে নয় পেতে হবে কোনো একটা সাবজেক্টে। এবার কিভাবে সেটা হবে সেটা আমি একটু পরে বলছি। সেশনটা কেমন হবে? সেশনটা হচ্ছে সেমিস্টার ওয়ান মে থেকে অক্টোবর দু হাজার চব্বিশ, যদি এই সেশনটা ধরা যায় হবে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পরীক্ষা হবে, কোশ্চেন টাইপ হবে এমসিকিউ, নিজের স্কুলেই পরীক্ষা হবে। সেমিস্টার টু নভেম্বর থেকে এপ্রিলের সেশন দু হাজার চব্বিশ পঁচিশে পড়ে যাচ্ছে, মার্চ দু হাজার পঁচিশের পরীক্ষা হবে। এতে শর্ট অ্যান্সার কোশ্চেন এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন থাকবে, এটাও নিজের স্কুলেই হবে। এর সম্পূর্ণ খাতা দেখা, কোশ্চেন করা, রেজাল্ট পাবলিকেশন এবং রেজাল্ট আপলোড সমস্ত কাজটাই স্কুল করবে। সেমিস্টার থ্রি সেটা মে থেকে অক্টোবর দু হাজার পঁচিশে হবে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরীক্ষা এমসিকিউ টাইপ হবে, এটা আউটসাইড স্কুল হবে, এটার দায়িত্বে থাকবে কাউন্সিল। সেমিস্টার ফোর নভেম্বর থেকে এপ্রিল দু হাজার পঁচিশ ছাব্বিশের পরীক্ষা হবে, সেশনটা থাকবে, পরীক্ষা হবে মার্চ দু হাজার ছাব্বিশে, short answer type question, descriptive type question থাকবে, এটাও স্কুলের বাইরে হবে। যদি কেউ রিপিটার হয়, অর্থাৎ সেমিস্টার ওয়ানে যদি কোনো সাবজেক্টে সাপ্লিমেন্টারি থাকে তাহলে সেমিস্টার টুতে সেটা কভার করা যাবে, কিন্তু সেমিস্টার টুতে যদি কোনো সাপ্লিমেন্টারি হয় বা পাশ না করতে পারে সেটা কিন্তু আবার পুরোটা কেচে গন্ডুস করতে হবে, অর্থাৎ নতুন করে করতে হবে। সেটা তাদের বলছি ইলেভেন রিপিটার, তাদের কিন্তু মে থেকে অক্টোবর দু হাজার পঁচিশে আবার সব সাবজেক্ট শুরু করতে হবে। এদের আবার সেম ওয়ান হবে, সেমিস্টার ওয়ান হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, যেটা এমসিকিউ দিয়ে শুরু হবে ওন স্কুল, তারপর আবার রিপিট হবে সেমিস্টার টু।
টুয়েলভে যদি দেখা যায় কেউ রিপিটার হলেন, যে ফোর্থ সেমে গিয়ে কারো কোনো সাবজেক্টে যদি ডিসকোয়ালিফাই হয়, তাহলে কেবল ব্যাকলগ পেপারগুলো দিলেই হবে এবং তাদের পরীক্ষা তাহলে ছাব্বিশে যদি তিনি কোয়ালিফাই না করতে পারেন মার্চ ছাব্বিশে, তাহলে তাকে মার্চ সাতাশে কোয়ালিফাই করতে হবে। সেই পরীক্ষাটা S A Q D Q descriptive type question হবে, এটা আউটসাইড স্কুলে হবে। যদি এখানে সাপ্লিমেন্টারি পেপার থেকে যায় সেম থ্রি, তাহলে সেটাও এর সাথে হবে। এবার পাশের বিষয়টা একটু বলছি। ধরা যাক খুব একটা কম নাম্বার দিয়ে আর্টসের দেখাচ্ছি, সায়েন্সেরও একই হবে। তাহলে আর্টসের বাংলা, ইংরেজি বিভিন্ন পেপারে এরকম পেয়েছে। ধরা যাক কম্পালসারি একটা সাবজেক্ট, সেটা যে কোনো সাবজেক্ট হতে পারে, হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, তার একটা সাবজেক্টে দশ পেয়েছে, থিওরি পেপারে বারো পেলে পাস ছিল, দশ পেয়েছে কোনো একজন ক্যান্ডিডেট। তাহলে কি হতে পারে, তার যেটা হাইয়েস্ট মার্কস আছে, এইখানে দেখা যাচ্ছে হাইয়েস্ট মার্কস থিওরি পেপারে আছে আঠেরো, সেই পেপার থেকে এই পেপারটাকে দু নম্বর দিয়ে দেওয়া যেতে পারে। তাহলে দু নম্বর দিলে এর হয়ে যাবে বারো আর দশ বাইশ হয়ে যাবে টোটালটা, আর এটা তিরিশ থেকে টোটাল কমে আঠাশ হয়ে যাবে। এটা এক নম্বর কন্ডিশন। যদি এই কন্ডিশনে ফুলফিলড হয়ে সে পাশ করে যায়, তা তখন বেস্ট অফ ফাইভ ধরে তার টোটালটা হচ্ছে, গ্র্যান্ড টোটালটা হচ্ছে ওয়ান থার্টি টু। আরেকটা কন্ডিশন হচ্ছে, সেটা দেখা যাচ্ছে যে তার অপশনাল সাবজেক্টটা কম্পালসারি সাবজেক্ট হয়ে গেল, যেটা এখনো হয়, এবং কম্পালসারি সাবজেক্ট যেটা ফেল করেছে সেটা অপশনাল সাবজেক্ট হয়ে গেল এবং সেটা কাউন্টিং এর মধ্যে থাকলো না, তখন বেস্ট অফ ফাইভ এই সাবজেক্টগুলো হচ্ছে, তাতে কিন্তু টোটালটা একটু বেড়ে যাচ্ছে। এই দুটো কন্ডিশনের মধ্যে ক্যান্ডিডেট চুজ করতে পারে, কিংবা ক্যান্ডিডেট যদি মনে করে এই দুটো কন্ডিশনে কোনোটাতেই খুশি নয়, সে সম্পূর্ণ পরীক্ষা আবার দিতে পারে। থার্ড একটা অপশন আছে, সেটা সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে হবে, যে সাপ্লি ব্যাকলগ সেটা রি এক্সাম দেওয়া যাবে সেম টুতে, কিংবা সেমিস্টার থ্রির ক্ষেত্রেও হবে, সাপ্লি থাকলে তার ব্যাকলগটা রি এক্সাম দেওয়া যাবে সেমিস্টার ফোরে। সেমিস্টার থ্রির ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাচ্ছে সেমিস্টার ওয়ানের মতোই, কিন্তু সেমিস্টার ফোর কিন্তু সেমিস্টার টুর মতো নয়, কারণ সেমিস্টার ফোরে কেউ ফেল করলে তাকে সবগুলো সাবজেক্ট আবার দিতে হচ্ছে সেমিস্টার ওয়ান এবং টু এর, কিন্তু সেমিস্টার ফোরে কেউ ফেল করলে শুধু ব্যাকলগ সাবজেক্টগুলো দিতে হচ্ছে। এবারে আরেকটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, যারা ইলেভেনে পড়ছে দু হাজার চব্বিশ সালে ইলেভেনের পরীক্ষায় যদি পাশ না করতে পারে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তারা কিন্তু আর পুরনো ফরম্যাটে যেতে পারবে না, তাদের অবশ্যই এই সেমিস্টার সিস্টেমের মধ্যে ঢুকতে হবে। যদিও এখানে যেটা বলা নেই সেটা হচ্ছে যদি দু হাজার চব্বিশ সালে হাই সেকেন্ডারি পরীক্ষায় কেউ না পাশ করে বা পঁচিশ সালে হাই সেকেন্ডারি পরীক্ষায় কেউ না পাশ করে, তাদের কি হবে? তো আশা করা যায় তারা পুরনো সিস্টেমে যেহেতু এনরোল্ড রেজিস্টার্ড, তারা পুরনো সিস্টেমে পরীক্ষা দিতে পারবে। বিভিন্ন সাবজেক্টের যে শিডিউলগুলো আছে, ল্যাঙ্গুয়েজ গ্রুপ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে নেওয়া যাবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে নেওয়া যাবে, সেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে, এর মধ্যে একটি একটি নিতেই হবে। এবার সেট ওয়ানের মধ্যে থেকে যে কোনো চারটি সাবজেক্ট নেওয়া যাবে, তার মধ্যে তিনটি হবে কম্পালসারি, একটি হবে অপশনাল। সেট টুর মধ্যেও যে কোনো চারটে সাবজেক্ট নেওয়া যাবে, অর্থাৎ এই দুটো হচ্ছে কম্পালসারি, ল্যাঙ্গুয়েজ ওয়ান আর ল্যাঙ্গুয়েজ টু। আর এছাড়া যে কোনো set, set one, set two বা সেট থ্রির মধ্যে যে কোনো চারটে সাবজেক্ট নেওয়া যাবে, যার একটা হবে অপশনাল আর তিনটে হবে কম্পালসারি। মোটামুটি এটাই আছে এইবার হায়ার সেকেন্ডারি কাউন্সিলের নিয়মে। তার মধ্যে ভোকেশনাল বা অন্যান্য প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোতে কিন্তু একইভাবে রেজাল্টটা কাউন্ট হবে, থার্টি পার্সেন্ট সবগুলোতে পেতেই হবে।